সকলকে recipe in Bangla চ্যানেলে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে আমি একটি লোভনীয় বা জিভে জল আনার মতো একটি রেসিপি তৈরি করে তোমাদের দেখাবো। তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আজ আমি বানাবো পনিরের চপ। এই পনির চপটি কি করে বানাই তোমরা দেখতে থাকো। তো প্রথমে আমি একটা প্রেশার কুকারে তিনটে আলু নিয়ে নিয়েছি, নিয়ে সেগুলোকে ডুমো ডুমো করে কেটে প্রেশার কুকারে বসিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছ প্রেশার কুকারের একটা সিটি মারলেই হবে, বেশি সেদ্ধর দরকার নেই। তো আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, যা তারপরে আলুগুলোর খোসা ছাড়িয়ে নিয়েছি, নিয়ে আলুগুলো এভাবেই রেখে দিয়েছি। তোমরা চাইলে এই আলুগুলো সঙ্গে সঙ্গে ম্যাশ করে নিতে পারো বা হাত দিয়েও চেপে নিতে পারো। তো আমি গোটা রেখেছি, পরে এটা আমি হাত দিয়ে ম্যাশ করে দেব। ফ্রাইং প্যান বসিয়েছি, বসানোর পর এখানে থ্রি টেবিল স্পুনের মতো তেল দিয়ে দিয়েছি। এবারে এই তেলে আমি দিয়ে দিব গোটা ছোট্ট একটা পেঁয়াজ। দেখতে পাচ্ছ আমি পেঁয়াজ দিচ্ছি তেলের মধ্যে। এই সময় চুলার ফ্লেমটা অবশ্যই হাই থাকতে হবে, যাতে তেলটা গরম হয়ে যায় এবং পেঁয়াজটা খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। পেঁয়াজটা যখন অর্ধেক ভাজা হয়ে যাবে তখন ফ্লেমটা মিডিয়াম করে দেব, না হলে পেঁয়াজটা জ্বলে যাবে। এবার আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণ দিয়ে কিছুক্ষণ আবার নাড়াচাড়া করব। পেঁয়াজটা যখন হালকা একটু লালচে লালচে হয়ে যাবে তখন এর মধ্যে আমি আলু অ্যাড করে দেব। দেখতে পাচ্ছ এই যে আলুগুলো এখন আমি হাত দিয়ে ভেঙে দিচ্ছি আলুগুলোকে। এরকমভাবে সমস্ত আলুগুলো দিয়ে এই উপকরণগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। এই পনিরের চপ তৈরি করতে খুব বেশি সময় লাগে না এবং খেতেও খুব টেস্টি হয়। এটি ইভিনিং স্ন্যাক্সের জন্য একদম ভালো একটি রেসিপি, খুব চটজলদি একটি রেসিপি। আর এই ছোট বড় সকলেই খেতে পারবে, কারণ এতে ঝাল মেশানোর কোনো ব্যাপার নেই। তবে যে ঝাল খেতে পছন্দ করো সে এখানে লঙ্কা অ্যাড করতে পারো। তো আমি এখানে লঙ্কা অ্যাড করছি না। তো দেখো আলুটা বেশ ভালোভাবে ভাজা হয়ে গেছে। ভাজা হয়ে যাওয়ার পরে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ম্যাগি মশলা। ম্যাগি মশলা দিলে খাবারের স্বাদটাই অন্যরকম হয়ে যায় এবং খেতেও ভালো লাগে। এইরকমভাবে পাঁচ মিনিট আলুটাকে সমস্ত উপকরণ দিয়ে ভেজে নিতে হবে এবং লাগাতার নাড়াচাড়া করতে হবে। আর এই সময় ফ্লেমটা অবশ্যই মিডিয়াম টু লোতে থাকতে হবে, তাহলে আলুটা খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাবে এবং তৈরি হয়ে যাবে। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধুরা আছো তোমরা আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, তোমাদের কাছে আমার এতটুকুই অনুরোধ। দেখো এরকমভাবে আলুটা ভাজতে ভাজতে কত সুন্দর কালার চেঞ্জ হয়ে গেছে, তোমরা দেখে আশা করি বুঝতে পারছো আলুটা কত সুন্দর হয়েছে।
আলুটা হয়ে গেছে, তো একটা প্লেটে নামিয়ে নিয়েছি। এবার আমি নিয়ে নেব কয়েক পিস ব্রেড। এই ব্রেডগুলো নিয়ে ব্রেডের চারিপাশটা একটা নাইফ দিয়ে ভালো করে কেটে নিতে হবে। কেটে নিলেও হবে, না নিলেও হবে, তবে আমার কেটে নিতেই ভালো লাগছে, এতে দেখতে সুন্দর লাগে। এরকমভাবে আমি চার পাঁচটা ব্রেড ভালো করে এরকমভাবে কেটে সুন্দর করে শেপ করে নেব, যাতে ব্রেডের চারিপাশের সেই কালো পোড়া অংশগুলো যেন আর না থাকে। দেখো এরকমভাবে তোমরাও পাউরুটিটা কেটে নেবে। এরকম করে দেখো আমি এখানে কয়েক পিস পাউরুটি নিয়েছি, পাউরুটিটা এরকম লাগবে দেখতে। এবার এই পাউরুটিগুলোকে একটা বাটিতে জল নিয়েছি, সেই জলের মধ্যে হালকাভাবে একটু ভিজিয়ে নিতে হবে। ভিজিয়ে নেওয়া হয়ে গেলে এক বা হাতে রেখে ডান হাতের দিয়ে ভালো করে চেপে চেপে পাউরুটি থেকে জলটা বের করে দিতে হবে। জলটা বের করে দেওয়ার পরে এখানে আমি নিয়ে নিয়েছি চিজ। চিজগুলোকে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এবার এই যে আলু তৈরি করে রেখেছিলাম সেই আলুটা নিয়ে নিলাম, নিয়ে ভালো করে একটু মেখে নেব। মেখে নেওয়ার পর একটা বাটির মতো তৈরি করে নেব। বাটি তৈরি করে নিয়ে এই বাটির মধ্যে যে চিজগুলো ডুমো ডুমো করে রেখেছিলাম কেটে, সেগুলো দিয়ে দেব। এক পিস চিজ নিয়ে সেই চিজটাকে ভালো করে কোট করে দেব আলু দিয়ে। দেখতে পাচ্ছ হাত দিয়ে যেরকম করে আমরা নাড়ু তৈরি করি ঠিক সেম প্রসেসে এটাও ওইরকম করে গোল গোল করে তৈরি করে নিয়ে এই ভেতরের পুরটাকে এবার আমি দিয়ে দেবো পাউরুটিটাতে। পাউরুটিটা দিয়ে ভালো করে চারিপাশটা কভার করে নিতে হবে। দেখতে পাচ্ছ আমি কিভাবে কভার করে নিচ্ছি। খুব বেশি চাপা যাবে না, তাহলে বলটা ভেঙে যাবে। আবারও নিয়ে নিলাম আবার একটু আলু। এই আলুটাকে আবার বাটির শেপ তৈরি করে এর মধ্যে এক পিস চিজ অ্যাড করে দিলাম। দিয়ে এই চিজটাকে ভালো করে কভার করে দেব। এরকমভাবে কভার করা হয়ে গেলে সেই আগের মতোই আবার একটি পাউরুটি ভিজিয়ে নেব। ভিজিয়ে নিয়ে চেপে চেপে জলটা বের করে নেব। জল বের করে নেওয়া হয়ে গেলে এর মধ্যে সেই চিজ ভর্তি আলুটা দিয়ে দেব। দিয়ে ভালো করে পাউরুটিটাকে চারিদিকে কোট করে নেব। এইরকম করে আমি একে একে সমস্ত চিজের চপগুলো রেডি করে নেব। তোমরা দেখতে পাচ্ছ হালকা হাতে চেপে চেপে করে নিতে হবে। দেখো দেখতেও খুব লোভনীয় হয়েছে। আজকের রেসিপিটি জিভে জল আনার মতো একটি রেসিপি। এরকম করে দেখো আমি সবগুলো করে নিয়েছি। এবার ফ্রাইং প্যানে তেল দিয়েছিলাম, সেই তেলটা হাই হিটে গরম হওয়ার পরে এবার আমি সমস্ত চপগুলো দিয়ে দেব।
চপগুলোকে ডুবো তেলে এরকমভাবে ভেজে নিতে হবে। ডুবো তেলে এরকমভাবে কিছুক্ষণ এক পাশ হয়ে যাওয়ার পরে তারপরে এভাবে উল্টে নেব। দেখতে পাচ্ছ কালারটা চেঞ্জ হয়ে গেছে, এক পাশ সাদা আছে আরেক পাশ লাল হয়ে গেছে। এর একটা স্প্যাচুলা দিয়ে এরকম করে আমি এখন উল্টে নিচ্ছি সমস্ত চপগুলো। দেখো দেখতে কত লোভনীয় হয়েছে। এরকম পাঁচ থেকে সাত মিনিট ভাজার পরে চপগুলো তৈরি হয়ে যাবে এবং এই সময় ফ্লেমটা অবশ্যই মিডিয়াম থাকবে। দেখো চপগুলো প্রায় ভাজা হয়ে গেছে। এবার এই চপগুলোকে আমি তুলে নিব। তুলে নিয়ে একটি প্লেটে সার্ভ করব। দেখো দেখতে কত সুন্দর লাগছে। তো তোমাদের আজকের এই ভিডিও যার যার ভালো লেগেছে এই রেসিপিটি, তোমরা আমাকে কমেন্টসে অবশ্যই জানাবে আজকের এই রেসিপিটি তোমাদের কেমন লেগেছে। এবার আমি একটি চপ নিয়েছি, নিয়ে তোমাদের দেখিয়ে দিচ্ছি যে ভেতরটা কেমন হয়েছে। চপ গরম থাকাতে আমি একটি নাইফ নিয়েছি, নিয়ে এটাকে কেটে নিয়েছি। কেটে নিয়ে এখন তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো ভেতরটা দেখতে কত সুন্দর হয়েছে। দেখো কত সুন্দর হয়েছে না? তো বন্ধুরা আজকের ভিডিও এখানেই শেষ করছি। ততক্ষণ তোমরা ভালো থেকো। আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সঙ্গে।